দিনের বেলায় ঘুমানো কি ঠিক? আগে বলা হতো দুপুরে ঘুমের অভ্যাস ভালো, কারণ দুপুরের ঘুম স্মৃতিশক্তি বাড়ানোর ক্ষেত্রে চমৎকার কাজ করে। এবার গবেষকরা বলছে ভিন্ন কথা। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন বিজ্ঞানী জানান, দিনে এক ঘন্টা বা তার বেশি সময় ঘুমের অভ্যাস রয়েছে যাদের, অন্যদের থেকে তাদের হঠাৎ মৃত্যুর সম্ভাবনা প্রায় দ্বিগুণ। তবে এ মৃত্যুর ঝুঁকি সাধারণত চল্লিশ বছর পর দেখা যায়। তারা জানান, দিবানিদ্রার ফলে প্রাণঘাতী অসুখের সম্ভাবনা থেকেই এটা হয়, আর তা হল শ্বাস প্রশ্বাসের সমস্যা। দীর্ঘ তেরো বছর ধরে ষোলো হাজারেরও বেশি মানুষের উপর পরীক্ষা চালিয়ে এ তথ্য দেন গবেষকরা। আমার মতে এখন থেকে আর দিনের বেলায় না ঘুমিয়ে বরং অন্য কাজ করুন। এরকম আরও অবাক করা তথ্য পেতে এখনই Boom Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।